নমস্কার, kundu tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা মোবাইল নিয়ে আসলাম এবং নতুন মোবাইল এই মাসেই বের হয়েছে। এটা হচ্ছে মে জুন মাস, এটা মে মাসেই বের হয়েছে লাস্টের দিকে, ঠিক আছে। সিম্ফনি ব্র্যান্ডের খুব ভালো একটা মোবাইল। ছোট মোবাইলের ভিতর যারা একদম ছোট মোবাইল পছন্দ করেন এবং ডিসপ্লেটা সামান্য একটু বড়, ছোট মোবাইল তবে ডিসপ্লেটা সামান্য একটু বড়, নতুন বের করছে এই মোবাইলটা। এটা হচ্ছে সিম্ফনি ব্র্যান্ডের B100, মানে B100। মোবাইলটা আপনাদের একটু আনবক্স করে দেখাই। একেবারেই নতুন মোবাইল, এটা এই 2024 সালেরই মোবাইল, এটা এই মে মাসের মোবাইল। এবং মোবাইলটা দেখতে অসাধারণ, ছোটর ভিতরে একদম হাতের মধ্যে থাকবে, বুঝতেই পারবেন না যে হাতের ভিতরে মোবাইল আছে নাকি। এই মোবাইলটার ফিচারটা বলে দিই। সিম্ফনির মোবাইল কেনার সময় বারে বারে আমি বলে দিই, এইখানে সব ফিচার লেখা থাকে, আপনারা দেখে নেবেন যে মোবাইলটার ভিতর কি কি আছে। এটা ছোট মোবাইল হলো বলে যে ছোট মরিচের ঝাল বেশি, এটাও ঠিক তেমন। এটা আপনারা অডিও, ভিডিও, FM radio সবই দেখতে পারবেন। এটা GPRS আছে, এটা হচ্ছে ডুয়েল সিম ইউজ করতে পারবেন এবং 2 ইঞ্চি QVGA display. এটা হচ্ছে, এটা 2 ইঞ্চি আর কি QVGA display, খুব ভালো মানের ডিসপ্লে এবং 2 ইঞ্চি ডিসপ্লে। ডিসপ্লেটা একটু বড় করছে আর কি এটার। এবং ক্যামেরাটা দিচ্ছে digital camera, audio, video, FM radio, মানে গান শুনতে পারবেন, এটুকু ভিডিও দেখতে পারবেন, আবার FM radio শুনতে পারবেন। ব্লুটুথ আছে এবং 1000 mAh এর ব্যাটারি এটা সাপোর্ট করতেছে, 1000 mAh এর ব্যাটারি এটাই আছে, ঠিক আছে। এবং 16 GB memory card support করবে। মোটামুটি বললাম ছোট মরিচের ঝাল বেশি, এই মোবাইলটা বের করছে খুব অসাধারণ, ঠিক আছে। তবে ব্যাটারি এম্পিয়ারটা 1000 এম্পিয়ার ব্যাটারি, এইটা যদি একটু বেশি এম্পিয়ারের ব্যাটারি দিত তাহলে দাম একটু বেশি হতো। এটার প্রাইস কিন্তু একেবারেই কম, এই 2024 সালে এটা বের করছে, একদম কম বাজেটের ফোন। এবং সিম্ফনি সবসময় মানুষের সাধ্যের ভিতরে, বর্তমানে যেমন অর্থনীতি মানে সবকিছুর যেমন দাম বাড়তি, এই মোবাইলগুলি কিন্তু সেই তুলনায় দাম অনেক কম সিম্ফনি ব্র্যান্ডের, এবং ভালো। এইগুলিতে আপনার নেটওয়ার্ক ভালো পাবেন, সব মিলিয়ে বাটন মোবাইলগুলি খুব ভালো করতেছে সিম্ফনি, কারণ শতকরা 90 জনই এই সিম্ফনি বাটন মোবাইলগুলি ব্যবহার করতেছে এবং মোবাইলগুলি খুবই ভালো। আপনাদের একটু ব্যাটারি ভরে অন করে দেখাই যে এটার সেই কেমন অক্ষরগুলি ওঠে, ডিসপ্লেটা কেমন, কালারটা কেমন, সবই আপনাদের দেখাই দিতেছি।
নতুন মোবাইল তো একটু খুলতে একটু কষ্ট হচ্ছে। মোবাইলটা খুবই ভালো করছে, অসাধারণ করছে। এটা তো মোটামুটি আপনাদের একটু দেখাই দিই। এটাই দেখেন, একটু দেখাই দিই, ব্যাটারি ভরার আগে আপনাদের একটু দেখাই দিই। সামনে ছোট একটা এলইডি টর্চ আছে, পিছনে যে একটা টাইপ বি চার্জিং পোর্ট আছে, একটা হেডফোনের পোর্ট আছে এবং পিছনে সুন্দর একটা ক্যামেরার লোগো দেওয়া, পাশে একটা মাঝারি সাইজের স্পিকার আছে। মোটামুটি সব মিলিয়ে দেখতে কিউটের ডিব্বা যাকে বলে, মোবাইলটা হচ্ছে কিউটের ডিব্বা। কিপ্যাডগুলি করছে অসাধারণ। কাছ থেকে দেখাই একটু। এখন আপনাদের একটু ব্যাটারি ভরে আমি অন করে দেখাই যে এটার আপনার অক্ষরগুলি কত বড় বড় ওঠে, ডিসপ্লের কালারটা কেমন, ঠিক আছে। আর এটার ভিতরে এই যে সিম্ফনি ব্র্যান্ডের ব্যাটারি আর একটা চার্জার। সিম্ফনির চার্জারগুলি এই সব সময় এখানে লেখা থাকে সিম্ফনি। আর এই যে ওয়ারেন্টি কার্ড পাবেন, যেটা দেওয়া থাকে সিম্ফনির ওয়ারেন্টি কার্ড, 1 বছরের ওয়ারেন্টি কার্ড পাই যাবেন। এখন একটু ব্যাটারি ভরে আপনাদের অন করে দেখাই। ভিতরটা দেখেন, ভিতরটা একটু দেখাই দিই। আর দুইটা সিম, একটা মেমোরি কার্ড। মোটামুটি ছোট হলেও মোবাইলটা খুব ভালো করছে। ডিসপ্লেটা সামান্য একটু বড় করছে, কিন্তু বাজেট সেই তুলনায় একেবারেই কম। বাজেটটা আমি কত টাকা এটা আমি বলে দেব। দেখেন ওয়ালপেপারটা দেখেন কত কালারফুল করছে। বললাম না, এটা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন যে সিমটা মানে মোবাইলটা কত সুন্দর করছে। মেনু লোগোগুলো দেখেন, দেখাই দিই কাছ থেকে, খুব কালারফুল। এবং অক্ষরগুলো আপনাদের দেখাই দিই। অক্ষর সাদার ভিতরে কালো কালো বড় অক্ষর, মানে দেখার কোনো সমস্যা আপনাদের হবে না। অক্ষরগুলো আপনি স্ক্রিনে দেখতে পাবেন, আমি স্ক্রিনে দিয়ে দিতেছি। মোটামুটি সব মিলিয়ে মোবাইলটা খুবই ভালো করছে। এটা আপনারা কন্ট্যাক্ট নাম্বার ওরকম, এটা কন্ট্যাক্ট নাম্বার এরকম 500 সেভ হবে, SMS আছে 250। মোটামুটি সব মিলিয়ে সেটটা খুবই ভালো। একটু ভাইব্রেশন আছে একটু দেখি। হ্যাঁ, এটাও ভাইব্রেশন আছে। ভাইব্রেশনটা অনেকেরই প্রয়োজন হয় ভাইব্রেশন দিয়ে রাখার জন্য, এই জন্য বলে দিলাম ভাইব্রেশন আছে। মোটামুটি সব মিলিয়ে ছোট ফোনের ভিতর অনেকগুলি ফাংশন আছে, আপনারা ফোনটা নিয়ে ইউজ করে দেখতে পারবেন। আমি দোকানদার বলে এই জন্য আপনাদের বলি না, যেটা ভালো সেটাই আমি বলে দিই। আর সিম্ফনি বাটন মোবাইলগুলি সত্যি অনেক ভালো করে, আপনারা যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। আর এটার উপরে একটা স্ক্রিন পেপার লাগানো আছে অলরেডি, এই মোবাইলটার উপরে স্ক্রিন পেপার একটা লাগানো আছে।
এই মোবাইলটা আপনারা 1000 টাকা থেকে 1050 টাকার মধ্যে পাওয়া যাবেন। আমি কত টাকা সঠিক বলতে মানে বলা যাবে না, অনেকের সমস্যা হয়, এজন্য আপনারা 1050 টাকার মধ্যে এই মোবাইলটা কিনতে পারবেন বাজার থেকে, ঠিক আছে? 1050 টাকার উপরে আপনারা কিনবেন না, 1050 টাকার ভিতরেই মোবাইলটা পেয়ে যাবেন। আর মুকসেদপুরের ভিতরে ট্যাংরাখোলা বাজার আমার দোকান, আমার দোকানের নাম কুন্ডু টেলিকম। আমার দোকান থেকে যারা নেবেন এই মোবাইলটা, তাদের কাছ থেকে যতটুক পারি আমি কম রাখবো। এর ভিতরেই যতটুক পারি, এই 1000 থেকে 1050 টাকার ভিতরে যতটুক পারি আপনাদের কাছ থেকে আমি কম রাখবো, ঠিক আছে? এই মোবাইলটা সত্যি খুব ভালো করছে, আপনারা কিনে ব্যবহার করে দেখতে পারেন। আর নতুন নতুন মোবাইলের এরকম আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ দেখবেন আমার চ্যানেলটা একেবারেই নতুন, অল্প কয়েকজন যাদের ভালো লাগছে তারা সাবস্ক্রাইব করছেন, তাদের অনেক ধন্যবাদ। আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।